ইনস্টাজবের মাধ্যমে শিক্ষার্থীরা প্রাথমিকভাবে ঘণ্টায় ১৬৯ টাকা আয় করতে পারবেন।
বাহিরের দেশে স্টুডেন্টরা পার্ট টাইম জব করতেছে, তারা সার্ভাইভ করতেছে, তাদের এডুকেশনাল কস্ট তারা বেয়ার করতেছে। সেই জায়গাটা থেকে আমরা বাংলাদেশি স্টুডেন্টরা যেটা করি, আমরা 25 বছর 28 বছর পর্যন্ত ওয়েট করি যে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, আমাদের সিভি রেডি হবে, দেন আমরা ওয়ার্ক ফোর্স হিসেবে মাঠে নামবো। এই যে 18 বছর থেকে 28 বছরের যে গ্যাপটা, এই 10 বছরের মধ্যে একজন স্টুডেন্টের বেশিরভাগ যেই ওয়ার্ক এনার্জিটা এটা নষ্ট হয়। আমার ওয়ার্ক ফোর্সের যে ইউটিলিটি সেটা আমরা মিসইউজ করতেছি।
পড়াশোনার পাশাপাশি অনেক শিক্ষার্থীর পছন্দ পার্ট টাইম জব। নিজের ব্যক্তিগত চাহিদা পূরণে কিংবা পরিবারের আর্থিক চাপ কমাতে অনেকেই এমন প্ল্যাটফর্মের সন্ধান করেন। কিন্তু কোথায় সেই সুযোগ? এ নিয়ে হতাশা কম নেই দেশের তরুণদের মাঝে। তবে সেই হতাশা এবার কাটতে চলেছে। দেশের প্রথম পার্ট টাইম জবের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, নাম ইনস্টাজব। উন্নত প্রযুক্তির ছোঁয়ায় এমন সুযোগ করে দিচ্ছে ইনস্টাজব। বিশেষ করে শিক্ষার্থীর জন্য এ এক মহা খুশির খবর। দেশের তরুণ উদ্যোক্তা উম্মে কুলসুম পুতুল পার্ট টাইম চাকরির প্ল্যাটফর্মটি উন্মোচন করেছেন। সঙ্গে আছেন আফিয়া খাতুন। শুধু তাই নয়, এই অ্যাপের মাধ্যমে যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিগত কাজেও লোক পাওয়া যাবে।
ইনস্টা জবের আইডিয়াটা আমার বেসিক্যালি আসে হচ্ছে আমার একটা প্রবলেম থেকে। প্রবলেমটা ছিল, আমি আমার বেবিকে নিয়ে কোথাও গেলে আমার মনে হতো যে আমার সাথে যদি কেউ থাকতো, আমার ব্যাগটা ধরার জন্য বা আমার ফোনটা বের করার জন্য বা আমার কফির কাপটা ধরার জন্য আমার সাথে কেউ একজন, বা আমার কোনো মিটিংয়ে কিছু লেখার জন্য একজন অ্যাসিস্ট্যান্ট থাকলে আমার জন্য ভালো হতো। বাট এই অ্যাসিস্ট্যান্টটা আমার ফুল টাইম দরকার নেই, বা ফুল টাইম ফুল মান্থের জন্য আমার দরকার নেই, কিছু ঘন্টার জন্য আমি যখন কোনো মিটিং বা কোনো ইভেন্টে আমি জয়েন করছি, যেহেতু আমি একজন ওয়ার্কিং মাদার, তো আমার এই নিডটা খুব প্রয়োজন, নিডটা খুব মনে হয়েছে। তো আমার এই প্রয়োজন থেকে এবং এই প্রবলেমটা থেকে হচ্ছে ইনস্টা জবের আইডিয়াটা আসা। আমি একদিন আমার বেবিকে নিয়ে ইফতার পার্টিতে অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। আমি গাড়ি থেকে নামার সময় আমার হাত থেকে আমার বেবির ফিডারের কর্কটা রাস্তায় পড়ে যায়। তখন একজন পথচারী ভাইয়া আমাকে কর্কটা উঠিয়ে দেয়। এখানে হচ্ছে আমার প্রবলেমের সলিউশনটা চলে আসে। সলিউশনটা কি? আমি কল করব, একজন অ্যাসিস্ট্যান্ট আমার কাছে চলে আসবে। এবং এই মিটিং প্লেসটা তাহলে কোথায় হবে? আমি যে কল করব আমি কোথায় পাবো? আমার অ্যাসিস্ট্যান্ট কোথায় পাবো? আমি কিভাবে কল করব? এই মিটিং প্লেসটাকে রেডি করার জন্য আমরা নিয়ে এসেছি Insta job. Insta job ফুল ফাংশনটা আমাদের এক্সিকিউট হচ্ছে দুইটা অ্যাপের মাধ্যমে। ইনস্টা জব, যেখানে হচ্ছে স্টুডেন্টরা জবের জন্য রেজিস্টার্ড হয়ে থাকবে, আর ইনস্টা হায়ার অ্যাপ, যেখান থেকে প্রয়োজন যাদের এবং বিজনেস ওনার বা ওয়ার্কিং মাদার যাদের প্রয়োজন, তারা হচ্ছে তাদের সেলস ফোর্স বা অ্যাসিস্ট্যান্টের জন্য ইনস্টা হায়ার অ্যাপ থেকে স্টুডেন্টদেরকে হায়ার করে নিতে পারবে। আমার এই আইডিয়াটা আসার পরে আমি যখন 2022 সালে নভেম্বর থেকে কাজ করা শুরু করি, আমার সাথে আমার কো ফাউন্ডার আফিয়া খাতুন ছিলেন। আমি ওকে জানাই যে আমি এরকম একটা আইডিয়া, ওর সাথে আমার পরিচয় হয় 2017-তে মাইক্রোসফট এক্সপোতে, ওখানে আমরা একটা প্রজেক্ট নিয়ে গিয়েছিলাম। তা আমরা দুজনেই সিএসসি ব্যাকগ্রাউন্ডের এবং দুজনেই বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিভিন্ন আইডিয়া নিয়ে কাজ করেছি। আমরা ডিসাইড করি যে হ্যাঁ, আমরা আমাদের এই প্রবলেমটাকে সলিউশনে নিয়ে আসবো, আমরা এটাকে একটা সফটওয়্যার প্রোডাক্ট বানাবো, মার্কেটে নিয়ে আসবো এবং এটা এনভায়রনমেন্টে এবং সোসাইটিতে বেশ একটা ইম্প্যাক্ট ফেলবে। আমাদের মনে হয় যে এবং on the other hand আমাদের প্রতি বছর আমাদের সেলস ফোর্স নতুন দরকার 5,18,000 নতুন, আমাদের যতই আছে, কারণ আমাদের ট্রেড বেসড, আমাদের কান্ট্রিটা হচ্ছে ট্রেড বেসড। আমাদের যত শপ আছে, আমি যদি বলি রেস্টুরেন্ট, ঢাকা শহরে রেস্টুরেন্ট আছে আমার 2 লক্ষ রেস্টুরেন্ট আছে, রিটেইলার শপ আছে আমাদের 3 লাখ 4 লাখ। তো এতগুলো রেস্টুরেন্ট, এতগুলো শপের জন্য আমাদের সেলস ফোর্স প্রতি বছর দরকার 5 লাখ। তো 5 লাখ সেলস ফোর্সকে ব্যাকআপ দেওয়ার মতো আমাদের কোনো প্ল্যাটফর্ম নেই, হ্যাঁ, এবং স্টুডেন্টদের কাজ দেওয়ার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। তো এই সব কিছুকে, এই প্রত্যেকটা ডটকে আমরা এক জায়গাতে কানেক্ট করেছি, আমাদের প্রবলেমের ডটগুলো এবং আমাদের সলিউশনের ডটগুলো, এবং ফাইনালি আমরা আমাদের প্রোডাক্টটাকে রেডি করেছি। আমাদের প্রোডাক্ট রেডি করার জন্য আমাদের ডেভেলপমেন্ট টিম কাজ করেছে, আমাদের এখন মার্কেটে আছে, আমাদের মার্কেটিং এবং ক্রিয়েটিভ টিম কাজ করছে, এবং আমার সাথে তো আমার কো ফাউন্ডার আফিয়া খাতুন রয়েছে।
আমি আল জুবায়ের, আমি ইনস্টাজবে সিটিও হিসেবে আছি। সো যত টেকনিক্যাল অপারেশনস বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এসবে আছে, ম্যানেজমেন্টে আছে। সো আপু এই জিনিসটা আমাকে অ্যাপ্রোচ করে যে আমি এই জিনিসটা ডেভেলপ করতে পারবো কিনা, কারণ আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স রিলেটেড। সো আমি বলছি যে হ্যাঁ, আমি এটা ডেভেলপ করতে পারবো। ইতিবাচক দিক হচ্ছে যেহেতু আমি স্টুডেন্ট, আমি জানি স্টুডেন্টের কি পেইন টাকা পয়সা নিয়ে। সো আমার মনে হয় ইনস্টা জব স্টুডেন্টের জন্য টাকা পয়সা সংক্রান্ত, ফাইন্যান্স সম্পর্কিত একটা ভালো কোনো সলিউশন দাঁড় করে দেবে। এটা হচ্ছে ফার্স্ট। এবং সেকেন্ড হচ্ছে স্টুডেন্টরা কোনো সময় অপচয় করবে না, টাকা পয়সা পাচ্ছে এবং কোনো সময় অপচয় করতেছে না, প্লাস তার এক্সপিরিয়েন্স হচ্ছে। তো পরবর্তীতে জব ফিল্ডে গেলে, কোনো রিয়েল জব ফিল্ডে, ফুল টাইম জব ফিল্ডে গেলে সে এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারবে। তো ইনস্টা জব অ্যাপটার মাধ্যমে সে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জবে ইনভলভ হতে পারতেছে, এতে সে কিছু টাকাও আর্ন করতে পারতেছে। সো আপনি যদি টোটাল এনভায়রনমেন্টের চিন্তা করেন, বাংলাদেশে অনেক বেকার, ঢাকা শহরেই অনেক বেকার স্টুডেন্ট পড়ে আছে। তো তার পড়াশোনার পাশাপাশি এখন একটা জব ফিল্ডও পাচ্ছে, যেখানে সে তার মন মর্জি মতো গিয়ে পার্ট টাইম জব করতে পারতেছে। এতে করে সে কিছু ফাইন্যান্সিয়াল লাভ হচ্ছে, সে তার সেমিস্টার ফি দিতে পারতেছে, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারতেছে। সো টোটাল একটা আপনি ফাইন্যান্সিয়াল এনভায়রনমেন্ট আরও ইমপ্রুভ হচ্ছে।
ইনস্টাজবের মাধ্যমে শিক্ষার্থীরা প্রাথমিকভাবে ঘণ্টায় ১৬৯ টাকা আয় করতে পারবেন। পরবর্তী সময়ে তাদের প্রোফাইলের উপর ভিত্তি করে পারিশ্রমিক বাড়ানো হয়। নিয়মিত এই অ্যাপের মাধ্যমে কাজ করলে একজন শিক্ষার্থী প্রাথমিকভাবে মাসে ১৫,০০০ টাকা আয় করার সুযোগ পাবেন।
আমাদের ইনস্টাজব অ্যাপে রেজিস্ট্রেশন করার জন্য আমাদের গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য তার যে ডকুমেন্টটা দরকার সেটা হচ্ছে এনআইডি কার্ড এবং এনআইডি কার্ডের নাম্বার এবং তার ছবি আর তার অ্যাড্রেস। এই কিছু ইনফরমেশন দিয়ে সে রেজিস্ট্রেশন করে নিতে পারবে এবং তার প্রয়োজনীয় তার ফ্রি টাইমগুলোতে সে অ্যাপে ঢুকে গো বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকলেই সে হচ্ছে অ্যাপের কাজ করার জন্য রেডি হয়ে যাবে। সিকিউরিটি কনসার্নটা হচ্ছে আমাদের ফুল সার্ভিসটা এখন রয়েছে হচ্ছে আউটডোর সার্ভিস, কোনো রেসিডেন্সিয়াল এরিয়াতে সার্ভিস হবে না। আমি যখন একজন অ্যাসিস্ট্যান্ট কল করবো আমার হচ্ছে অফিস লোকেশন আর নয়তো আউটডোর সার্ভিসে, এক্সাম্পল কোনো রেস্টুরেন্ট বা হচ্ছে শপিং মল বা কোনো অফিস এনভায়রনমেন্ট, এই আউটডোর প্লেসগুলোতে হচ্ছে আমরা অ্যাসিস্ট্যান্ট বা সেলস ফোর্স কল করতে পারবো, রেসিডেন্সিয়াল এরিয়াতে না।
বর্তমানে একটি ছোট দল নিয়ে কাজ করছে ইনস্টাজব, কিন্তু তাদের লক্ষ্য এটিকে দেশের অন্যতম বড় এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলা। এখন সূচনা পর্বে সম্পূর্ণ দাপ্তরিক কাজ চলছে প্ল্যাটফর্মটি ঘিরে।
আমি হচ্ছে মোহাম্মদ সজীব। আমি ইনস্টা জবে অ্যাজ এ ক্রিয়েটিভের হেড হিসাবে আছি। বেসিক্যালি আমার কাজটা হচ্ছে ডিজাইনিং টিম এবং হচ্ছে মার্কেটিং টিমের ভিতরে সংযোগ স্থাপন করা। যে প্ল্যানগুলো আসলে আমরা কন্টিনিউয়াস তৈরি করতেছি, সেই প্ল্যানগুলো কীভাবে ডিজাইনিং টিমের মাধ্যমে ইমপ্লিমেন্ট করা যায়, এটাই হচ্ছে আমার মানে মূল কাজ। আমরা যেহেতু একদম স্টার্ট আপ, আমাদের মার্কেটিং টিম এবং হচ্ছে ক্রিয়েটিভ মানে ডিজাইনিং টিম মিলে হচ্ছে টোটাল আমরা এই টিমে 7 জন কাজ করতেছি এবং আমাদের এই ফুল প্রসেসটা আসলে আমরা রিমোট ওয়েতে করে থাকি। বেসিক্যালি আমরা হচ্ছে একটা টাস্ক ম্যানেজমেন্ট সফটওয়্যার ইউজ করে থাকি। টাস্ক ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে আমরা কাজগুলো অ্যাসাইন করে দিই এবং আমাদের একটা স্পেসিফিক টাইম থাকে, এই টাইমের পরে আমরা কাজগুলো আসলে বুঝে নিই।